বাইরে থেকে অস্বাস্থ্যকর কেক না কিনে বাসাতেই কিভাবে পারফেক্টভাবে পাউন্ড কেক বানাতে পারবেন সেই একই ভিডিওতে আজকে আপনাদেরকে দুই রকমের কেক করে দেখাবো। প্রথম কেকটা থাকবে হচ্ছে গিয়ে লেমন পাউন্ড কেক এবং দ্বিতীয় কেকটা থাকবে chocolate pound cake. তো এই টাইপের পাউন্ড কেক কিন্তু আপনারা বাসাতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। আর এটা বানাতেও যেমন সহজ তেমনি খেতেও কিন্তু অসাধারণ। আর সবাই পারবেন আমার এই রেসিপি ফলো করলে এরকম নরম তুলতুলে পাউন্ড কেক বানাতে। তো চলেন রেসিপিটা শুরু করি। তো প্রথমেই আমি দেখাবো হচ্ছে লেমন পাউন্ড কেক। এখন আর বাইরে থেকে অস্বাস্থ্যকর কেক কিনে খেতে হবে না, বাসায় তৈরি করে ফেলতে পারবেন এইরকম নরম তুলতুলে বেকারি স্টাইলে পাউন্ড কেক, যেটা আপনি হুবহু এই রেসিপি ফলো করলে একদম পারফেক্ট। যারা কেক বানাতে পারেন না তারাও পারফেক্টভাবে বানাতে পারবেন। তো চলেন রেসিপি শুরু করি। তো প্রথমেই আমি হচ্ছে শুকনো উপকরণগুলো চেলে নিব, যার জন্য নিয়ে নিলাম হচ্ছে ওয়ান থার্ড কাপ ময়দা, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে এক টি স্পুন কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব হচ্ছে সামান্য একটু লবণ, আর দিয়ে দিব half tea spoon baking powder. Flour কর্নফ্লাওয়ারটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা অনেক সফট হয়। তো প্রথমেই আমি হচ্ছে শুকনো উপকরণগুলোকে চেলে নিব, চেলে হচ্ছে গিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব। তো শুকনো উপকরণটা চেলে নিলে হবে কি, এটা দেখা যায় আপনার ময়দার যে দানা দানা থাকে বা ইয়ে দলা পেকে থাকে সেই জিনিসটা কিন্তু থাকবে না, আর দেখা যায় উপকরণগুলো সম্পূর্ণটা মিশে যাবে, না হয় এক জায়গা দিয়ে ফুলে যাবে আরেক জায়গা দিয়ে ডেবে যাবে, এরকম হবে। তো এখন রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিলাম। এই ডিমটা আমি এখন বিটারের স্পিড একে রেখে আমি এটাকে বিট করে নিব। যখন ডিমটা একটু হালকা ফেনা ফেনা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনি। তা আমি এখানে লাল চিনিটা ইউজ করেছি, আপনারা চাইলে এখানে সাদা চিনিটা দিতে পারেন। তো ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে এখন এটাকে আমি ভালো করে ডিমের সাথে মিক্স করে নিব। পাউন্ড কেকে কিন্তু ওই টাইপের ধরা বাঁধা নিয়ম থাকে না যে আস্তে আস্তে বা জোরে জোরে মেশানো যাবে না, এই টাইপের কিছু না। আপনারা হচ্ছে চিনিটা যখন গলে যাবে তাহলেই হয়ে যাবে, কিন্তু খেয়াল রাখতে হবে চিনিটা যেন গলে যায়। তো আমার চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এই তেলটাকেও ভালো করে ডিমের সাথে একদম খুব সুন্দর করে বিট করে মিক্স করে নেব। আপনারা কিন্তু চাইলে হ্যান্ড উইক্স যেটা থাকে সেটা দিয়েও মিশাতে পারবেন, আবার চাইলে কাঁটা চামচ দিয়েও মিশাতে পারবেন। এখন এর মধ্যে আমি ফ্লেভারের জন্য অ্যাড করব হচ্ছে গিয়ে লেবু। তো লেবুটা একটু সাবধানে দিতে হবে, লেবুর যে উপরে সবুজ অংশটা আছে সেই অংশটা আমি নিব, কিন্তু এর মধ্যে যেন কোনোভাবেই সাদা অংশটা যেন না যায়, তাহলে হবে কি আপনার কেকটা তিতা হয়ে যাবে। তো এখন যেহেতু lemon cake বানাচ্ছি এর জন্য আমি একটু দিয়ে দিলাম সবুজ ফুড কালার, আর দিব দিব হচ্ছে গিয়ে লেমন ইমালশন। তো যেহেতু আমি এখানে লেবুটা ইউজ করেছি খোসাটা, তো এর মধ্যেই কিন্তু ডিমের গন্ধটা চলে যাবে, কিন্তু যারা তারপরেও যদি খেতেও ইয়ে লাগে বা ডিমের গন্ধ লাগে সেক্ষেত্রে একটু হালকা ইমালশন দিয়ে নেবেন। তো দেওয়ার পরে আমি একটু বিট করে নিলাম। এখন আমি যে মিক্স আপ করে রেখেছিলাম শুকনো উপকরণটা, সেই উপকরণটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম সম্পূর্ণটা।
দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে একটু হালকা হাতে আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি যে বিটারটা আছে সেই বিটারের স্পিড একে রেখে আমি হচ্ছে এটাকে ভালো করে একটু মিক্স করে নিব। আর যেহেতু আগেই বলিনি এটা পাউন্ড কেক, এর জন্য দেখা যায় আপনার ওইভাবে হালকা হাতে মিশাতে হবে বা ডিমের ফোম লাগবে, এই টাইপের কোনো কিছু কিন্তু লাগবে না। তো দেখেন ঘনত্বটা কিন্তু এই রকমের হবে। তো আমার পাউন্ড কেকের যে ব্যাটারটা সেটা কিন্তু পুরাই রেডি। এখন আমি একটা মোল্ডের মধ্যে নিচে একটা কাগজ দিয়ে নিলাম আর ভালো করে চারপাশে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে এখন মোল্ডের মধ্যে আমি পাউন্ড কেকের যে ব্যাটারটা আছে সেটা কিন্তু সম্পূর্ণটাই ঢেলে দিব। তো ভালো করে ঢেলে দেওয়ার পরে এখন এটাকে আমি একটু ট্যাপ করে নিব। এতে যে এয়ার বাবলসগুলো আছে সেই এয়ার বাবলসগুলো চলে যাবে। এখন উপর দিয়ে এটা দেখার সৌন্দর্যের জন্য পুরোটাই অপশনাল, একটু হচ্ছে টুটি ফুটি দিয়ে নিলাম। এটা কিন্তু অপশনাল, আর আমার বাসায় সবাই এটা খেতে খুব পছন্দ করে এই জন্য দিয়েছি, এটা না দিলেও কোনো প্রবলেম নেই। এখন হচ্ছে আমি চুলায় একটা কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে একে ভালো করে প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে এরপরে হচ্ছে এটার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে আমার কেকটা। কেকটা মিডিয়াম টু লো হিটে বিশ মিনিটের জন্য বেক করতে হবে। তো দেখেন বেক করা হয়ে গেলে আমার কেকটা কিন্তু পুরাটাই ফুলে উঠেছে। এখন হচ্ছে গিয়ে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিব কিন্তু কেকটা হয়ে গেছে সেটা কিভাবে বুঝবেন। দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, তখনই বুঝবেন কেকটা হয়ে গিয়েছে। তো কাঠি দিয়ে চেক করে নিলাম। চেক করার পর দেখেন কাঠিটা ক্লিন বের হয়েছে, তার মানে কি কেকটা হয়ে গেছে। আর এই পর্যায়ে যদি দেখেন যে একটু ভেজা ভেজা ভাব থাকে তাহলে আরও পাঁচ মিনিট বেক করে নেবেন। তা আমার কিন্তু কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে এই হচ্ছে উপরের যে পেপারটা দেখেন, এই পেপারটা সরিয়ে নিচ্ছি। কেকটা কত সুন্দর করে ফুলেছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই লেমন পাউন্ড কেক কিন্তু আপনি মেহমানদেরও দিতে পারবেন অথবা বাচ্চাদের টিফিন। আর এটা বানিয়ে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় দশ থেকে পনেরো দিনের মতো নর্মাল তাপমাত্রায়। তো দেখেন এই যে কতটা সফট হয়েছে, আমি এটা কেটে দেখাচ্ছি।
You was his punchline, now I am yours.
আর এটা এতটা মজা আর এতটা ইয়ামি। আর আমার এই রেসিপি হুবহু ফলো করে আপনার কেক বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে, নো ফেল কেক হবে। তো এই হচ্ছে আমার কেক, আর কতটা সফট হয়েছে। তো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। বাইরে থেকে টাকা নষ্ট করে অস্বাস্থ্যকর কেক না কিনে বাসাতেই কিভাবে এইরকম একটা চকলেটি চকলেটি আর সফট পাউন্ড কেক বানাতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর এই টাইপের কেক কিন্তু আপনারা বানিয়ে যখন তখন খেতে পারবেন। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আমরা অনেকেই আছি যারা পারফেক্টভাবে কেক তৈরি করতে পারি না, কিন্তু আজকে আমার এই রেসিপি দেখলে আপনারাও তৈরি করে ফেলতে পারবেন একদম পারফেক্ট সফট একটা কেক। আর দেখেন কতটা সফট আর কতটা নরম তুলতুলে। তো চলেন আমরা শুরু করি।
প্রথমেই শুকনো উপকরণগুলোকে চেলে নিতে হবে। একটা পারফেক্ট কেক তৈরি করার জন্য কিন্তু শুকনো উপকরণটা চেলে নেওয়া একদম মাস্ট। তো আমি এখানে টু থার্ড কাপ ময়দা নিয়ে নিয়েছি। ওয়ান থার্ড কাপ দিয়ে দুইবার মাপলেই টু থার্ড কাপ হয়। যেহেতু চকলেট কেক বানাবো এর জন্য দিয়ে দিলাম হচ্ছে গিয়ে এক টেবিল স্পুন কোকো পাউডার। আর আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে টু থার্ড কাপ যে মেপেছি ওইখান থেকে এক টেবিল স্পুন উঠিয়ে সেখানে এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখন দিয়ে দিলাম হচ্ছে এক টি স্পুন গুঁড়ো দুধ আর দিয়ে দিব হচ্ছে half tea spoon baking powder. এখন এইটাকে আমি খুব সুন্দর করে আগে চেলে নিব। কেক বানাতে গেলে শুকনো উপকরণটা যদি চেলে নেন সেক্ষেত্রে দেখা যায় কি কেকটা একদম পারফেক্ট হয় আর পুরো সফট হয়। আর এটাকে চেলে নিলে যে বেকিং পাউডারটা থাকে সেটা কিন্তু একদম দেখা যায় সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশে যায়, কোনো দিক দিয়ে বেশি কোনো দিক দিয়ে কম এই টাইপের কিন্তু থাকে না। তো যে গুটি গুটি দানা দানাটা থেকে গিয়েছিল ওইটাকে আমি একটা স্প্যাচুলার সাহায্যে এরকম করে ভেঙে খুব সুন্দর করে এখন এটাকে একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে। কারণ যে কোকো পাউডারটা ইউজ করেছি সেই কোকো পাউডারের মধ্যে কিন্তু কোকো পাউডার কিন্তু দানা দানা থাকে। তো দেখা যায় চেপে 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 আপনি যদি এটাকে ভালো করে মিশিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু এই দানা দানা যে ভাবটা থাকে সেটা কিন্তু ভেঙে যাবে। আর এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিলে বেকিং যে পাউডারটা দিয়েছি সেটাও খুব সুন্দর এরভাবে মিশে যাবে। তো যদি দেখা যায় আমি এটাকে ভালো করে মিশিয়ে না নেই সেক্ষেত্রে কিন্তু বেকিং পাউডারটা একদিক থেকে ফুলবে আরেক দিকে পড়বে না, এরকম হবে। তো আমি এটাকে খুব ভালো করে একদম সুন্দরভাবে চেপে চেপে মিশিয়ে নিয়েছি। তো মিশিয়ে নিলাম। আর এটাকে আমি আরও দুইবার চেলে নিব। আপনারা চাইলে এটাকে আরও দুইবার চেলে নিতে পারেন। আমি এটাকে অফ স্ক্রিনে আরও দুইবার চেলে নিয়েছি। তো আমার দেখেন এটা কিন্তু একদম পুরোটাই রেডি। এখন আমার লাগবে হচ্ছে গিয়ে মূল উপকরণ, সেটা হচ্ছে ডিম। তো আমি এখানে ডিম নিয়েছি হচ্ছে দুইটা। তো যেহেতু আমি pound cake বানাবো তো পাউন্ড কেকে আসলে কুসুম আলাদা করতে হবে বা ডিমের সাদা অংশ আগে ফোম করতে হবে, এই রকমের কোনো ধরা বাঁধা নিয়ম নেই। তো এই জন্য হচ্ছে আমি এখানে দুইটা ডিম নিয়েছি। আর কেক বানানোর সময় রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা যে ডিমটা থাকে সেই ডিমটা নেবেন, এতে করে কেকটা পারফেক্ট হয়। আর যদি হচ্ছে ডিম ফ্রিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ডিমটাকে বের করে তারপরে রুম টেম্পারেচারে এনে তারপরে শুরু করবেন। তা আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি। ডিম ভেঙে এখন আমি এটাকে বিট করে নিব প্রায় হচ্ছে এক থেকে দুই মিনিটের মতো। আর আপনাদের যাদের কাছে বিটার নেই তারা কিন্তু হ্যান্ড উইক্সের মাধ্যমেও এই কেকটা বানিয়ে নিতে পারবেন। তো যখন একটু ফোমি ফোমি মানে একটু ফেনা ফেনা হয়ে যাবে ডিমটা, তখনই হচ্ছে গিয়ে এর মধ্যে আমি চিনি দিয়ে দিব হচ্ছে গিয়ে হাফ কাপ পরিমাণ। আপনারা যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা হাফ কাপের থেকে একটু বাড়িয়ে দিবেন, তবে দেখা যায় কি আসলে হাফ কাপ দিলেই পারফেক্ট হয় ময়দাটার জন্য। তো আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা হ্যান্ড উইক্স দিয়েও আপনারা করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এখানে সবথেকে বেশি যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে চিনিটা যেন পুরোপুরি গলে যায়। যদি চিনিটা আস্ত থাকে সেক্ষেত্রে কিন্তু হবে না। তো আপনাকে এমনভাবে বিট করতে হবে যেন চিনিটা একদম পুরোপুরি গলে আপনার এই ডিমের মিশ্রণের সাথে একদম মিশে যায়। তো আমার চিনিটা কিন্তু একদম সম্পূর্ণ গলে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। এই কেকটা কিন্তু বাটার দিয়েও করা যায়, কিন্তু বাটার দিয়ে আমি আপনাদেরকে পরে একটা রেসিপিতে দেখিয়ে দিব, আজকে তেল দিয়ে করে দেখাচ্ছি। তাই আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু পরিমাণে লবণ দিয়েছি। এটা অপশনাল, এটা চাইলে আপনারা দিবেন অথবা চাইলে আপনারা স্কিপ করতে পারবেন। তবে পাউন্ড কেকে যদি একটু লবণ দেন সেক্ষেত্রে স্বাদের ব্যালেন্স হয়, আর এটা যদি হচ্ছে স্পঞ্জ কেক হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার লবণ দিতে হবে না। এখন এটাকে আমি বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নিয়েছি। আর আমি একটা স্প্যাচুলার সাহায্যে পাশের যেটা ছিল, পাশে যে ডিম বা যেটাই ছিল না কেন সেটা যে বিট হয়েছে কিনা সেটা দেখার জন্য একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন এটাকে আমি আরও দুই এক মিনিটের মতো খুব ভালো করে এটাকে বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের মাধ্যমে করে নেবেন, আর খুব সুন্দর করে চিনিটা গলে গেলেই হবে। তো এই যে আমার কিন্তু বিট করা প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে চকলেট এসেন্স, কারণ হচ্ছে গিয়ে এই এসেন্সটা দিলে আপনার যে ডিমের একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আসবে না। তো আমি এখানে হাফ চা চামচের মতো হচ্ছে গিয়ে চকলেট এসেন্সটা দিয়ে নিয়েছি। এখন এইটাকে আমি খুব সুন্দর করে বিট করে নিয়েছি। এখন আমার যে শুকনো উপকরণটা আছে এই শুকনো উপকরণটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম আমার এই ডিমের মিশ্রণে। দেওয়ার পরে আমি একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে খুব সুন্দর করে আগে নেড়েচেড়ে মিশিয়ে নিব, কারণ দেখা যায় এই পর্যায়ে যদি আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে না নেই তাহলে আমি যখন এটা বিট করব তখন এই শুকনো উপকরণগুলো সবগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়বে। এজন্য আমি একটু ভালো করে আগে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি হচ্ছে গিয়ে এটাকে এক থেকে দুই মিনিটের মতো একটু বিট করে নিব, যেন পুরোটা উপকরণই একদম খুব সুন্দরভাবে মিশে যায়, কোথাও দিয়ে শুকনো উপকরণ যেন থেকে না যায়। তো আমি এটাকে যে এক থেকে দুই মিনিটের মতো বিট করে নিচ্ছি। আমার বিট করা কিন্তু হয়ে গিয়েছে, আর আমার কেকের মিশ্রণটাও কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে পাশে যে লেগেছিল এইগুলো একদম সুন্দর করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর কেকের এই মিশ্রণটা কেমন হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমার একদম পাউন্ড কেকের মিশ্রণ কিন্তু একদম রেডি। এই যে দেখেন, আর আমি এটার ঘনত্বটা কেমন হবে সেটাও আমি আপনাদেরকে স্প্যাচুলার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই টাইপের ঘনত্ব হবে হচ্ছে গিয়ে পাউন্ড কেকের। দেখেন কত সুন্দর আর একদম পারফেক্ট হয়েছে। আমি যে মেজারমেন্টগুলো দেখিয়েছি সেই মেজারমেন্টে যদি আপনারা কেক তৈরি করেন আপনাদেরটাও একদম পারফেক্ট হবে, নো ফেল কেক হবে। তো আমি এখানে একটা গোল মোল্ড নিয়েছি, যদিও পাউন্ড কেক আসলে লম্বা মোল্ডে করতে হয়, তো আমি এখানে একটা গোল মোল্ড নিয়েছি কারণ আমি এটাকে ছোট ছোট করে আবার টুকরা করব। তো এখানে নিচে একটা কাগজ বিছিয়ে খুব সুন্দর করে এক মোল্ডের আশেপাশে তেল দিয়ে নিয়েছি, নিচেও দিয়েছি এবং সাথে সাইডেও খুব ভালো করে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি যে কেকের মিশ্রণটা ছিল সেই মিশ্রণটাকে আমি মোল্ডে ঢেলে নিলাম। সম্পূর্ণ মিশ্রণটা মোল্ডে দেওয়ার পরে এখন আমি এটাকে একটু ভালো করে ট্যাপ করে নিব যেন সব দিকেই এই মিশ্রণটা একদম সমানভাবে যায়। তো ট্যাপ করা হয়ে গেলে এখন এর উপরে আমি আরও একটা জিনিস দিব।
এটা হচ্ছে আমি এর আগে স্পঞ্জ কেক বানিয়েছিলাম, সেই স্পঞ্জ কেকের জন্য কিছুটা চকলেট রয়ে গিয়েছিল যেটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। এখন সেইখান থেকেই আমি যতটুকু ছিল সম্পূর্ণটাই হচ্ছে এই কেকের উপরে আমি দিয়ে দিব, যার জন্য ভিতরে একটা চকলেটি চকলেটি একটা ভাইব আসবে আর খেতেও কিন্তু অনেক মজা হবে, মানে একদম চকলেট ওভারলোড pound cake যেটাকে বলে সেটা। তা আমি যে এখানে যে চকলেটটা ছিল সেই চকলেটটা কিন্তু আমি পুরাটাই দিয়ে দিয়েছি। তো আজকে আমি আমার এই কেকটা কিন্তু আমি আজকে ইন্ডাকশনে বেক করব। আপনারা চাইলে এটা চুলাতেও করতে পারবেন অথবা আপনারা মাইক্রোওভেনেও করতে পারবেন। চকলেটটা দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে গিয়ে এটাকে আমি আর একটু ট্যাপ করে নিব। আর দেখা যায় এখন বর্তমানে আমাদের সবার বাসাতেই কিন্তু ইন্ডাকশন, ইনফ্রারেড এটা থাকে, তো যার জন্য আসলে অনেকে ভাবেন যে হয়তো বা কারেন্টের চুলাতে কেক ভালো হয় না। তো এই জন্যই হচ্ছে গিয়ে আজকে আমি কেকটা কারেন্টের চুলাতে করে দেখাবো। তো আমি আমার ইন্ডাকশনের যে মিডিয়াম টু লো হিট যেটা, সেই হিটে রেখে আমি একটা হাঁড়িতে স্ট্যান্ড দিয়ে আর উপরে যে ঢাকনার ছিদ্রটা ছিল সেটা বন্ধ করে এটাকে খুব ভালো করে হিট করে নিয়েছি পাঁচ থেকে দশ মিনিটের মতো। আমি সবসময় কেক বানানোর ক্ষেত্রে কাচের ঢাকনা ব্যবহার করি, এতে হয় কি যে উপর থেকে কিন্তু দেখা যায় যে কেকটা পারফেক্ট হয়েছে কিনা। আর আপনারা চাইলে এখানে সিলভার ঢাকনাও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এখন দেখেন আমি একটু হাত দিয়ে দেখছি যে এটা চেক করে নিচ্ছি যে এটা ঠিক মতো আমি যতটুকু পারফেক্ট চাচ্ছিলাম ওই টাইপের হিট হয়েছে কিনা। এখন আমি কেকের যে বাটিটা আছে সেই বাটিটা স্ট্যান্ডের উপরে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব কেকটা তৈরি হয়ে যাওয়া পর্যন্ত। আর এই কেকটা হতে না বেশি সময় লাগে না, আপনি হচ্ছে ঘড়ি ধরে একদম বিশ মিনিটের মধ্যেই এই কেকটা আপনার রেডি হয়ে যাবে। তো বিশ মিনিট পর ফিরে আসলাম, দেখেন আমার কেকটা ফুলে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। এখন আমি একটা কাঠির সাহায্যে দেখেন আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। তো কেকটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি এটাকে আগে ঠান্ডা করে নিব। আর এটা কিন্তু যখন নামাবো তখনও চুপসে যাবে না, একদমই পারফেক্ট হবে। তো এই যে দেখেন আমার সম্পূর্ণ কেক একদমই কিন্তু চুপসে যায়নি, যেমনটা ছিল মোল্ডে তেমনটাই আছে। তো এখন এটাকে আমি ঠান্ডা করে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি কেকটাকে। এখন এই যে দেখেন কতটা সফট হয়েছে, দেখেছেন কতটা সফট, তাই না? দেখতে অনেক লোভনীয় হয়েছে না? এই যে এত সুন্দর একটা পারফেক্ট কেক যদি বাসাতেই বানানো যায় তাহলে বাইরে থেকে অস্বাস্থ্যকর কেক কিনে কেন খাবেন বলেন? এখন আমি এটাকে যে সাইজটা চাচ্ছি সেই সাইজে আমি কেকটাকে কেটে নিচ্ছি। আর এই কেকটা আমি একটু গোল মোল্ডে বানিয়েছি, কারণ হচ্ছে গিয়ে আমি এটাকে বয়মে ভরে প্রায় দুই থেকে তিন দিনের মতো এটাকে রাখতে পারবো নর্মাল টেম্পারেচারে। আর আমার বাসাতে হচ্ছে গিয়ে সকালে সবাই এরকম কেক খেতে পছন্দ করে, যার জন্য আমি এরকম বড় করে বানাই, বানানোর পর এটাকে সাইজ অনুযায়ী কেটে তারপরে রেখে দেই। দেখেন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। আর আমি যে চকলেটটা দিয়েছিলাম সেই চকলেটটা কিন্তু এই যে পাশে আছে, আর এটা খেতে এত মজার, এত দুর্দান্ত হয়েছে। এই পাউন্ড কেক তৈরি করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, তাই বন্ধুদের সাথে আড্ডা হোক অথবা বাচ্চাদের টিফিনে হোক এইভাবে পাউন্ড কেক রেখে দিলে কিন্তু অনায়াসে দেওয়া যায়। আর দেখেন কত সুন্দর আর কত সফট হয়েছে। আর আমার এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর নিত্য নতুন আরও কেকের রেসিপি পেতে হলে কিন্তু অবশ্যই লাড্ডু কিচেন লাইক, ফলো ও শেয়ার করে পাশে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।